আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন যে আমি বরবাদ, জংলি অথবা দাগি সিনেমার রিলিজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আসলে বিষয়টা এমন না, আমরা ইসলামী রাষ্ট্র চাই, আমরা ইসলামী শাসন চাই। এই সমাজে যদি ইসলামী শাসন থাকতো, ইসলামী আইন যদি থাকতো, কোরআন অনুযায়ী যদি দেশ থাকতো, তাহলে প্রত্যেকটি বছরে ঈদের সময় তাদের সিনেমা নিয়ে, তাদের মুভি নিয়ে এত যুদ্ধ, এত লড়াই কখনো হতো না। আজকে তারা প্রতিযোগিতা করতেছে কে তাদের থেকে ভালো সিনেমা তৈরি করতে পারে, কে তাদের থেকে ভালো জিনিস মানুষকে দেখাতে পারে। আজকে এই সমস্ত জিনিস নিয়ে প্রতিযোগিতা করতেছে। কিন্তু তার প্রতিযোগিতা করার উচিত ছিল আমল নিয়ে, তার প্রতিযোগিতার উচিত ছিল নামাজ নিয়ে। তোমার থেকে আমি বেশি নামাজ পড়ব, তোমার থেকে আমি বেশি কোরআন পড়ব। কিন্তু এই সমস্ত প্রতিযোগিতা না হয়ে আজকে তারা ছবি নিয়ে, বরবাদ নিয়ে, দাগি এবং জংলি নিয়ে তারা প্রতিযোগিতা করতেছে কে হলকে মাতাবে। তো দেখা যায় প্রত্যেকটি বছর আসলে তাদের সিনেমা নিয়ে তারা মার্কেটের মাঝে প্রত্যেকটি হল মালিকরা এই সমস্ত জিনিস নিয়ে গর্ব করে। আজকে আমরা মানুষ কোথায় যাচ্ছি? যদি আজকে ইসলামী শাসন থাকতো, ইসলামী আইন থাকতো, তাহলে মেয়েরা কখনো শর্ট প্যান্ট পরতে পারতো না, মেয়েরা কখনো পর্দা ছাড়া বাইরে যেতে পারতো না। আমাদের সামনে ঈদ আসতেছে, এই মেয়েরা এতটা পরিমাণ জঘন্যভাবে সমাজের মাঝে ঘুরবে, এতটা পরিমাণ সৌন্দর্য মানুষকে দেখাবে, এতে সমাজের মানুষের মধ্যে গুনাহের হারটা বেড়ে যাবে। আজকে বর্তমান সমাজে আজকে আমরা যতটুকু জানি যে বরবাদ সিনেমার যিনি নায়ক, এই শাকিব ভাইকে আমরা সকলে চিনি থাকি। এই শাকিব ভাইকে পিএসপি কোরআনের আলোর মধ্যে তাকে দেখা হয়েছিল। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, যদি কাল কিয়ামতের দিন যদি আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করে তাহলে আপনি কি বলবেন? তখন তিনি বলেছিল, যদি কিয়ামতের দিন আল্লাহ আমাকে জিজ্ঞাসা করে এই পিএসপি কোরআনের আলোর মধ্যে যে আমি এসেছি, এইটাই আমার নাজাতের ওসিলা হয়ে যাবে। তার চিন্তা ভাবনাটা কিন্তু ঠিক ছিল, কিন্তু তার যে কাজকর্ম, আচার আচরণগুলো যে করতেছে এগুলো মোটেও ঠিক নয়। এই সমস্ত জিনিসগুলো আমাদেরকে কখনো করা যাবে না। আজকে আমরা প্রতিযোগিতা করি, আজকে আমরা এত কিছু করি, আজকে সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখলে এই সমস্ত জিনিস নিয়ে তাদের মধ্যে লড়াই চেপে গিয়েছে। সামনে হয়তো ঈদ, আরও যে কত কিছু তারা আমাদেরকে দেখাবে। তো আমি এটাই বলবো যে আজকের আমার কথা বরবাদ, দাগি বা জংলি নিয়ে কোনো রিভিউ নয়। আমার কথা, আমরা ইসলামী শাসন চাই। যদি ইসলামী শাসন যদি থাকে, সমাজের মধ্যে শান্তি, সুখ আবার ফিরে আসবে। তো বিষয়গুলো আমাদের সমাজের মধ্যে যদি থাকে, তাহলে আমাদের সমাজে কখনোই সুখ বা শান্তি কখনোই ফিরে আসবে না। তাই আসুন আমরা রুখে দাঁড়াই, এই সমস্ত সিনেমা, এই সমস্ত হলগুলোকে বন্ধ করে দিয়ে এই দেশে কোরআনের আইন আমরা চালু করি, তাহলে সুখ শান্তি আবার আমাদের সমাজে ফিরে আসবে ইনশাআল্লাহ।